Hello student, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা সন্ধ্যা ছটা থেকে সিআরপি একাডেমির তত্ত্বাবধানে অধ্যায়ভিত্তিক জিকে প্রশ্নোত্তরের ক্লাস করছি এবং গুরুত্বপূর্ণ বিষয়ের গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে সম্পূর্ণ তথ্যভিত্তিক এবং তারপর থেকে প্রশ্নোত্তর প্র্যাকটিস করছি, যেখান থেকে পরীক্ষাতে প্রশ্ন আসার চান্স রয়েছে এবং বিগত বছরও প্রশ্ন এসেছে। তো আজকের যে অধ্যায় বা টপিক সেটি হলো ভারতের নদ নদী এবং তোমরা নিজেরাও জানো এই টপিকটা থেকে মাস্ট পরীক্ষায় প্রশ্ন এসে থাকে এবং আজকে অনেক প্রশ্ন উত্তর রয়েছে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং আশা করছি যে ধরনের প্রশ্ন রেখেছি পরীক্ষাতে এই ধরনের প্রশ্নই আসবে এবং কমনও পাবে। আপকামিং সমস্ত পরীক্ষার জন্য এই সমস্ত টপিকগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট এবং অবশ্যই সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের ক্লাসে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক।
দেখো, প্রথম প্রশ্ন কি বলছে, কোন নদীটি ভারত থেকে পাকিস্তান প্রবাহিত হয়েছে? নিচের কোন নদীটি, চারটা নদীর নাম দেওয়া রয়েছে, শতদ্রু, বেতোয়া, ঘাগরা এবং তাপি। তো নিচের কোন নদীটি ভারত থেকে পাকিস্তানে প্রবাহিত হয়েছে? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো করার চেষ্টা করবে এবং এর মাধ্যমে প্র্যাকটিসটা হবে এবং খুবই গুরুত্বপূর্ণ এবং বাছাই করা করা প্রশ্ন তো নিয়ে আসছি এবং গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর থেকে, টপিকের ওপর থেকে, যাতে করে তোমাদের প্রশ্নগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস হয়। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, শতদ্রু নদী। শতদ্রু অর্থাৎ সুতলেজ যেটাকে আমরা বলে থাকি, ঠিক আছে, ইংরেজিতে সুতলেজ। এটি গুরুত্বপূর্ণ একটি সিন্ধু নদীর উপনদী। ওকে, নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন কি বলছে, কোন নদীটি নেপালে উৎপন্ন হয়ে গঙ্গায় মিশেছে? নিচের কোন নদীটি নেপালে উৎপন্ন হয়ে গঙ্গায় মিশেছে? চারটে অপশান, কোশি, ঝিলাম, চেনাব এবং রাভি। তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান এ, কোশি নদী। কোশি নদী বিহারে এসে নেপাল থেকে উৎপন্ন হয়ে গঙ্গায় মিশেছে এবং কোশি নদীকে কি বলা হয় থাকে? বিহারের দুঃখ। ঠিক আছে, বিহারের দুঃখ। প্রতি বছর আমরা খবরে দেখতে পাই যে বিহারে বন্যা হয়েছে এবং সেটা কোন নদীতে বন্যাটা দেখা যায়? এই কোশি নদীতেই দেখতে পাওয়া যায় এবং যে কারণে কোশি নদীকে বিহারের দুঃখ বলা হয়ে থাকে। তিন নম্বর প্রশ্ন দেখো, বাংলাদেশের কোন প্রধান নদী গঙ্গার শাখা নদী? খুবই ইজি প্রশ্ন এটা। বাংলাদেশের কোন প্রধান নদী গঙ্গার শাখা নদী? তো অবশ্যই সঠিক উত্তর হবে অপশান সি, পদ্মা নদী। ঠিক আছে, পদ্মা নদীর যে রয়েছে সেটা হচ্ছে আমাদের মুর্শিদাবাদ থেকে পদ্মা নামে বাংলাদেশে ঢুকে গেছে এবং আর একটা নাম ভাগীরথী হয়ে আমাদের পশ্চিমবঙ্গের মধ্য থেকে পরবর্তীকালে হুগলি নাম করে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। নেক্সট চার নম্বর প্রশ্ন, ভারতের দ্বিতীয় বৃহত্তম নদী অববাহিকা নিচের কোনটি?
চারটে অপশান নর্মদা, ব্রহ্মপুত্র, কৃষ্ণা এবং গোদাবরী। তো ভারতের দ্বিতীয় বৃহত্তম নদী অববাহিকা নিচের কোন নদীটার রয়েছে? তো সঠিক উত্তর হবে অপশান ডি গোদাবরী, এবং এটা হচ্ছে দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী। ঠিক আছে, সরি দক্ষিণ বানানটা ভুল লিখলাম, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী।
নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা, পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য golden batch, police sub inspector পরীক্ষার জন্য ডবল স্টার খাকি ব্যাচ, সাথে আশিটি প্র্যাকটিস সেট সহ সাড়ে তিন হাজার প্রশ্নোত্তর নিয়ে প্রত্যেকটা বিষয়ের উপর থেকে তোমরা এখান থেকে প্র্যাকটিস সেট পাবে। প্র্যাকটিস ব্যাচ রেলওয়ে পরীক্ষার জন্য রেলওয়ে ফুল ব্যাচ কোর্স। তো যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে।
নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন দেখো, দক্ষিণ ভারতের দ্বিতীয় বৃহত্তম নদী অববাহিকা নিচের কোনটি? আমরা একটু আগেই দেখলাম যে দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী কোনটা? গোদাবরী, এবং সেটা ভারতের দ্বিতীয় দীর্ঘতম নদী অববাহিকা। কিন্তু এখানে প্রশ্ন বলেছে দক্ষিণ ভারত, মেনশন করে দিয়েছে দক্ষিণ ভারতের দ্বিতীয় বৃহত্তম নদী অববাহিকা কোনটি? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি কৃষ্ণা। নেক্সট ছ নম্বর প্রশ্ন, নিচের কোনটি এশিয়ার বৃহত্তম লেগুন? লেগুন কাকে বলবো? লেগুন বলবো তাকে যারা তিন দিক থেকে বেষ্টিত স্থল কিন্তু একদিকে মেন সমুদ্রের সাথে কি রয়েছে, যোগাযোগ রয়েছে। তো সেই রকম আমরা হ্রদকে কি বলবো? লেগুন। তো চারটে অপশান রয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি চিল্কা হ্রদ। চিল্কা হচ্ছে এশিয়ার বৃহত্তম লেগুন, অবশ্যই আমাদের ভারতেরও বৃহত্তম লেগুন, এবং এটা অবস্থিত কোথায় রয়েছে? ওডিশাতে, ওডিশা উপকূলে। সাত নম্বর প্রশ্ন, কাবেরী নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে? নিচের কোন স্থান থেকে কাবেরী নদী উৎপত্তি লাভ করেছে? তো সঠিক উত্তর হবে অপশান সি পশ্চিমঘাট পর্বতের ব্রহ্মগিরির কাছে তালা কাবেরী থেকে উৎপত্তি লাভ করেছে কাবেরী নদী, এবং এই তালা কাবেরীর জন্যই কিন্তু নামটা হয়েছে নদীর কাবেরী নদী। আট নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে লোকটাক হ্রদ অবস্থিত রয়েছে? এটাকে একদম ভিভিআই করবে, বহুবার পরীক্ষা এসেছে, তোমরা নিজেরাও জানো যে কতটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। লোকটাক হ্রদ নিচের কোন রাজ্যে অবস্থিত?
প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর করার চেষ্টা করো। তো সঠিক উত্তর হবে অপশান বি, মিলিয়ে নাও, মণিপুর। নেক্সট ন নম্বর প্রশ্ন, সিন্ধু নদীর উৎস কোথা থেকে? যারা যারা ভিডিওটা দেখছো প্রত্যেকে একটা করে লাইক করে দাও, প্রত্যেকে প্রতিদিন ফলো করো, ভিডিও দেখো কিন্তু লাইক কমেন্ট করো না। তোমরা মেন কমেন্ট বক্সে কমেন্ট করবে কেমন লাগছে প্রশ্নোত্তরগুলো। তো সিন্ধু নদীর উৎস কোথা থেকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, মানস সরোবর। তিব্বতে যে মানস সরোবর রয়েছে সেখান থেকে সিন্ধু নদী উৎপত্তি লাভ করেছে। দশ নম্বর প্রশ্ন, নদীর মোহনায় কোন বন্দর অবস্থিত? নদীর মোহনায় নিচের কোন বন্দর অবস্থিত রয়েছে? কান্দালা, কলকাতা, মারমাগাঁও নাকি তুতিকোরিন? তো সঠিক উত্তর হবে অপশান সি, মারমাগাঁও বন্দরটা নদীর মোহনায় অবস্থিত রয়েছে। বাদবাকি কান্দালা, তুতিকোরিন এই দুটো সমুদ্র বন্দর এবং কলকাতা হচ্ছে একদম নদীর মাঝখানে একটা বন্দর। ঠিক আছে, কলকাতা তো একদম গঙ্গা নদীর একদম বলবো যেটা হাওড়া রয়েছে তারপরেই রয়েছে কলকাতা, তো সেটা একদম মোহনায় বলা উচিত চলে না, কিন্তু মারমাগাঁওটা হচ্ছে মোহনা এবং কান্দালা এবং তুতিকোরিন এই দুটো হচ্ছে তোমাদের সমুদ্র বন্দর। নেক্সট এগারো নম্বর প্রশ্ন, নিচের কোনটি গঙ্গার উপনদী নয়? চারটে অপশান, সোন, তিস্তা, মহানন্দা নাকি সারদা? সঠিক উত্তর অপশান বি, তিস্তা নদী গঙ্গা নদীর উপনদী নয়। বারো নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্রের উৎপত্তি স্থল কোথায়? নিচের কোন স্থান থেকে ব্রহ্মপুত্র নদী বা নদ উৎপত্তি লাভ করেছে? সঠিক উত্তর হবে অপশান এ, কৈলাস পর্বত থেকে। তেরো নম্বর প্রশ্ন, উৎপত্তি স্থলে গঙ্গা নদী কি নামে পরিচিত? এটাকে ভিভিআই করবে। উৎপত্তি স্থলে গঙ্গা নদী কি নামে পরিচিত? তো সঠিক উত্তর হবে অপশান ডি, ভাগীরথী। ঠিক আছে, ভাগীরথী নামে পরিচিত রয়েছে গঙ্গা নদী প্রথমে, তারপরে বিভিন্ন নদীর সাথে মিশে মিশে সেটা পরবর্তীকালে গঙ্গা নামকরণ করে চলে এসেছে। নেক্সট দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, লুনি নদীর উৎপত্তি স্থল কোথায়? তো সঠিক উত্তর হবে দেখো অপশান সি, রাজস্থানের আনসাগর হ্রদ থেকে লুনি নদী উৎপত্তি লাভ করেছে। এবং লুনি নদী কি? অন্তর্বর্তী নদী, ভারতবর্ষের অন্তর্বর্তী নদী, অর্থাৎ এই নদীটা কোনো সমুদ্র গিয়ে বাইরে, ভারতবর্ষের বাইরে গিয়ে কোনো সমুদ্র গিয়ে বা কোনো উপসাগরে গিয়ে পতিত হয়নি। এটা ভারতবর্ষের মধ্যেই উৎপত্তি হয়েছে এবং ভারতবর্ষে ভারতবর্ষের যে ল্যান্ড রয়েছে, স্থলভাগ রয়েছে, তার মধ্যে কিন্তু সীমাবদ্ধ রয়েছে। তো এই জন্য এটা হচ্ছে অন্তর্বর্তী একটি নদী। পনেরো নম্বর প্রশ্ন, গঙ্গার প্রধান উপনদীর নাম কি? সোজা প্রশ্ন, সঠিক উত্তর হবে অপশান ডি যমুনা। ষোলো নম্বর প্রশ্ন, কোথা থেকে গঙ্গার উৎপত্তি হয়েছে? এর থেকে সোজা প্রশ্ন হয় না, বহু ছোটবেলা থেকে আমরা পড়ে পড়ে আসছি। গোমুখ গুহা, গঙ্গোত্রী হিমবাহ। তো সঠিক উত্তর হবে অপশান সি, গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপত্তি লাভ করেছে। সতেরো নম্বর প্রশ্ন, সুবর্ণরেখা নদীর উৎপত্তি স্থল কোথায়? ভিভিআই করবে প্রশ্নটাকে। পশ্চিমবঙ্গের নদী এটা। তো চারটে অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে, দেখে নাও, মিলিয়ে নাও। অপশানে ছোটনাগপুর মালভূমি থেকে সুবর্ণরেখা নদী উৎপত্তি লাভ করেছে। নেক্সট বারো নম্বর প্রশ্ন দেখো, নর্মদা নদী জব্বলপুরের কাছে কোন জলপ্রপাত সৃষ্টি করেছে? নর্মদা নদী জব্বলপুরের কাছে কোন জলপ্রপাত সৃষ্টি করেছে? এটা হচ্ছে নর্মদা নদী হচ্ছে পশ্চিম বাহিনী, পশ্চিম বাহিনী দীর্ঘতম নদী, মানে পশ্চিম দিকে প্রবাহিত নদীগুলোর মধ্যে থেকে সব থেকে দীর্ঘতম হচ্ছে নর্মদা নদী। এবং কোন জলপ্রপাত সৃষ্টি করেছে? সঠিক উত্তর হবে অপশান এ ধুয়াধার জলপ্রপাত। উনিশ নম্বর প্রশ্ন, কোন দুই নদীর বদ্বীপের মধ্যে চিল্কা হ্রদ অঞ্চল অবস্থিত রয়েছে? একদম ভিভিআই করো প্রশ্নটিকে, এই প্রশ্ন ডাব্লিউবিসিএস এর মতো পরীক্ষাতে এসেছে। চিল্কা হ্রদ যেটা হচ্ছে আমরা দেখলাম বৃহত্তম লাগুন গোটা এশিয়ার মধ্যে, ভারতবর্ষ তো বটেই। তো কোন নদী দুটির মধ্যে অবস্থিত রয়েছে এই চিল্কা হ্রদ? সঠিক উত্তর হয়ে যাবে অপশানে মহানদী এবং গোদাবরী নদীর মাঝখানে। কুড়ি নম্বর প্রশ্ন দেখো, দামোদর নদকে বাংলার দুঃখ বলা হয় কেন? ঠিক আছে, বাংলার দুঃখ বলা হয় দামোদর নদকে কেন? তো সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশানে প্রায়ই বন্যা হতো বলে। ঠিক আছে, নেক্সট একুশ নম্বর প্রশ্ন, সায়ক কোন নদীর উপনদী?
নিচের কোন নদীর গুরুত্বপূর্ণ উপনদী হচ্ছে সায়ক? সঠিক উত্তর অপশান সি সিন্ধু নদী। নেক্সট টোয়েন্টি টু, লুনি নদী কোথায় মিলেছে? নিচের কোন স্থানে লুনি নদী মিশেছে? আমি লুনি নদী পড়ানোর সময় বললাম যেটা একটা অন্তর্বর্তী নদী, অর্থাৎ কোনো মহাসাগর বা উপসাগর বা সাগরে গিয়ে মেশেনি। তার মানে অপশান বি, সি এবং ডি এই দুটো বাদ। তো পড়ে রয়েছে কি অপশান এ কচ্ছের রণে। তো কচ্ছের রণ কোথায়? গুজরাটে, ঠিক আছে, গুজরাট এবং রাজস্থান বর্ডারে পড়ছে, তো এইখানে মিশেছে। নেক্সট তেইশ নম্বর প্রশ্ন, সাতপুরা ও বিন্ধ্য পর্বতের মাঝে কোন নদী প্রবাহিত হয়েছে? সাতপুরা এবং বিন্ধ্য পর্বতের মাঝে কোন নদী প্রবাহিত হয়েছে? সঠিক উত্তর হবে অপশান ডি নর্মদা নদী। এবং এই যে দুটো পর্বত, ঠিক আছে, দুটো পর্বতের মাঝখানে যে অঞ্চল সেটাকে উপত্যকা বলা হয়ে থাকে। তো এটা যদি আমরা সাতপুরা ধরি এবং এটা যদি আমরা বিন্ধ্য পর্বত ধরি, এই যে মাঝখানের উপত্যকা এটাকে কি বলা হয় থাকে? চ্যুতি উপত্যকা উপত্যকা, ঠিক আছে। তো চ্যুতি উপত্যকার মধ্য থেকে নর্মদা নদী প্রবাহিত হয়েছে, এই প্রশ্নটাও কিন্তু পরীক্ষায় এসে থাকে। টোয়েন্টি ফোর দেখো, ব্রহ্মপুত্র মিলিত হয়েছে কোথায়? নিচের কোন স্থানে ব্রহ্মপুত্র মিলিত হয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি বঙ্গোপসাগরে। টোয়েন্টি ফাইভ, কোন নদীর উপর নাগার্জুন সাগর প্রকল্প অবস্থিত রয়েছে? কিভাবে মনে রাখবে? দেখো ওখানে কি রয়েছে, নাগ অর্জুন, নাগার্জুন। তো অর্জুন, অর্জুনের কার মানে অর্জুনের রথের সারথি কে ছিলেন? সেটাই উত্তর। সঠিক উত্তর হবে option C Krishna. Twenty six, Rudraprayag অবস্থিত অলকানন্দা ও আর কোন নদীর উপর? নিচের কোন নদী এবং অলকানন্দা নদীর মিলনস্থলকে বলা হয় থাকে রুদ্রপ্রয়াগ? সঠিক উত্তর দেখে নাও অপশান এ মন্দাকিনী। মন্দাকিনী নদী এবং অলকানন্দা নদীর এই দুটো যে মিলনস্থল সেটা রুদ্রপ্রয়াগ নামে পরিচিত। টোয়েন্টি সেভেন, দেখো নদী উপনদী সংক্রান্ত কোন জোড়টি সঠিক নয়? ঠিক আছে, অর্থাৎ একটা মেন নদী এবং তার কি বলেছে উপনদীর নাম দিয়েছে। দেখো গোদাবরী, ইন্দ্রাবতী, কৃষ্ণা, ভীমা, গঙ্গা, পেনগঙ্গা, লুনি, শুক্রে।
তো কোনটা সঠিক নয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি গঙ্গা পেনগঙ্গা, অর্থাৎ গঙ্গা নদীর উপনদী পেনগঙ্গা কিন্তু নয়। টোয়েন্টি এইট, গঙ্গা নদীর মোট দৈর্ঘ্য কত কিলোমিটার? ভিভিআই করবে প্রশ্নটিকে। মোট দৈর্ঘ্য গঙ্গা নদীর কত কিলোমিটার? বহুবার পরীক্ষায় এসেছে প্রশ্নটা। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ পঁচিশশো দশ কিলোমিটার। টোয়েন্টি নাইন, সিন্ধু নদের মোট দৈর্ঘ্য কত কিলোমিটার? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, দেখো দু হাজার আটশো আশি কিলোমিটার হচ্ছে সিন্ধু নদের মোট দৈর্ঘ্য। নেক্সট তিরিশ নম্বর, কৃষ্ণা নদীর উৎপত্তি স্থল কোথায়? নিচের কোন স্থানে কৃষ্ণা নদীর উৎপত্তি স্থল? চারটে অপশান অমরকণ্টক, মুলতাই পাহাড়, পশ্চিমঘাট পর্বতের মহাবালেশ্বর নাকি ব্রহ্মগিরি পর্বত? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি পশ্চিমঘাট পর্বতের মহাবালেশ্বরের কাছে। থার্টি ওয়ান, তিস্তা নদী কোন নদী থেকে উৎপন্ন হয়েছে? তো সঠিক উত্তর হবে অপশান ডি ব্রহ্মপুত্র নদ থেকে উৎপত্তি লাভ করেছে তিস্তা নদী। থার্টি টু, গঙ্গা নদী বাংলাদেশে কি নামে পরিচিত? এ প্রশ্ন আমি স্কিপ করছি, একবার দেখা হয়ে গেছে। সঠিক উত্তর হবে option A Padma. Thirty three, কোনটি লাদাখ অঞ্চলের একটি লবণাক্ত হ্রদ? এটা লাদাখ হয়েছে, লাদাখ হবে অ্যাকচুয়ালি। নিচের কোনটা লাদাখ অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ লবণাক্ত হ্রদ? চারটে অপশান সম্বর, প্যাংগং, পুষ্কর নাকি পাঁচভ্রব? তো সঠিক উত্তর হবে অপশান বি প্যাংগং। সম্বর হ্রদটি অবস্থিত রয়েছে কোথায়? রাজস্থানে, রাজস্থানে অবস্থিত এবং এটা হচ্ছে ভারতের বৃহত্তম লবণাক্ত হ্রদ। ওকে, নেক্সট থার্টি ফোর, নিম্নোক্ত কোন নদীটি পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে? চারটে অপশান মহানদী, গোদাবরী, তাপ্তি, কাবেরী। তো পশ্চিম দিকে প্রবাহিত বা পশ্চিম বাহিনী নদী, চারটে অপশানের মধ্যে কোনটি? সঠিক উত্তর হবে option C Tapti. Thirty five, কোন নদী বৃদ্ধ গঙ্গা নামে পরিচিত? ভিভিআই করো। নিচের কোন নদীটি বৃদ্ধ গঙ্গা নামে পরিচিত?
তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ গোদাবরী, কেননা এটা হচ্ছে দক্ষিণ ভারতের সবথেকে দীর্ঘতম নদী। ঠিক আছে, একে বলা হয় থাকে আবার দক্ষিণ ভারতের দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী, এবং যে কারণে এই নদীর নামকরণ হয়েছে কি বৃদ্ধ গঙ্গা। নেক্সট থার্টি সিক্স, মহানদীটির কোন রাজ্যে উৎপত্তি হয়েছে? তো সঠিক উত্তর হবে অপশান এ ছত্তিশগড় রাজ্য থেকে মহানদীর উৎপত্তি লাভ হয়েছে। এখানে একটা শিবা পাহাড় নামে একটা পাহাড় রয়েছে, সেই শিবা পাহাড় থেকে মহানদীর উৎপত্তি লাভ হয়েছে। নেক্সট দেখো থার্টি সেভেন, তাপ্তি নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে? তো তাপ্তি নদী উৎপন্ন হয়েছে অপশান বি মুলতাই পাহাড় থেকে। নেক্সট থার্টি এইট, পূর্ব ধৌলি গঙ্গা কার উপনদী? তো সঠিক উত্তর হবে অপশান সি, দেখো কালী নদীর উপনদী হচ্ছে পূর্ব ধৌলি গঙ্গা। নেক্সট থার্টি নাইন, তাপ্তি নদী কোথায় মিলিত স্থান? তাপ্তি নদীর মিলিত স্থান কোথায়? লাইনটা একটু গড়বড় হয়েছে, তো ভালো করে দেখো, সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে কিন্তু অপশান এ খাম্বাত উপসাগর। খাম্বাত উপসাগরে তাপ্তি নদী পতিত হয়েছে। অনেকে কিন্তু ভুল করে আরব সাগর করে ফেলে, কিন্তু এখানে সঠিক উত্তর হবে খাম্বাত উপসাগর। ফর্টি, কোন নদীর উপর ভাকরা নাঙ্গাল বাঁধ রয়েছে? ভাকরা নাঙ্গাল বাঁধ এটা হচ্ছে ভারতের বৃহত্তম বাঁধ, ভারতের বৃহত্তম নদী বাঁধ। তো কোন নদীর তীরে অবস্থিত বা কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি শতদ্রু নদীর উপর অবস্থিত রয়েছে। ফর্টি ওয়ান, কোন নদীর উপর হীরাকুদ বাঁধ পরিকল্পনা করা হয়েছে? হীরাকুদ বাঁধ এটা হচ্ছে ভারতের দীর্ঘতম বাঁধ। ওকে, তো কোন নদীর উপর অবস্থিত এটা? সঠিক উত্তর হবে অপশান সি মহা নদীর উপর অবস্থিত। নেক্সট দেখো ফর্টি টু, দক্ষিণ ভারতের বৃহত্তম নদী কোনটি? অলরেডি আমি বলে দিয়েছি দক্ষিণ ভারতের বৃহত্তম নদী, যার জন্য যাকে বৃদ্ধ গঙ্গা বলা হয় তাকে। সঠিক উত্তর কি হবে মিলিয়ে নাও জাস্ট, অপশান বি গোদাবরীকে। ফর্টি থ্রি, পোল্লাভরম পরিকল্পনা কোন নদীর সাথে যুক্ত?
চারটে অপশান কাবেরী, পেন্নার, কৃষ্ণা এবং গোদাবরী। তো পোল্লাভরম নদী পরিকল্পনা অবস্থিত রয়েছে অপশান ডি গোদাবরী নদীর উপর। ফর্টি ফোর, ফারাক্কা বাঁধ পরিকল্পনা নেয়ার কারণ কি? ভিভিআই করো প্রশ্নটিকে, বহুবার পরীক্ষা এসেছে। কেন ফারাক্কা বাঁধ নির্মাণ করা হলো? চারটে অপশান, সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান বি, হুগলি নদীতে জল সরবরাহ করার জন্য ফারাক্কা বাঁধ পরিকল্পনা করা হয়েছে। কেননা ফারাক্কা বাঁধ যদি না পরিকল্পনা করা হতো তাহলে ম্যাক্সিমাম জল কোথায় চলে যেত? বাংলাদেশে পদ্মা নদীর মাধ্যমে চলে যেত, আর হুগলি নদীতে সেই রকম পরিমাণে কিন্তু জল আসতে পারতো না। তো ফারাক্কা বাঁধ নির্মাণের ফলে পদ্মা নদীতে জলের পরিমাণ কমানো হয় এবং ফলে বেশি পরিমাণ জল হুগলি নদীতে আসতে থাকে। নেক্সট ফর্টি ফাইভ, পঞ্চনদের দেশ কাকে বলে? এটা আমরা ইতিহাসেও দেখেছিলাম, পঞ্চনদের দেশ। তো সঠিক উত্তর হবে অপশান সি, পাঞ্জাবকে বলা হয় থাকে পঞ্চনদের দেশ। ফর্টি সিক্স, যমুনা কোন হিমালয় থেকে উৎপন্ন হয়েছে? চারটে অপশান গ্রেটার হিমালয়, মধ্য হিমালয়, নিম্ন হিমালয়া নাকি কুমায়ুন? সঠিক উত্তর অপশান ডি, কুমায়ুন হিমালয় থেকে যমুনা নদী উৎপত্তি লাভ করেছে। নেক্সট দেখো ফর্টি সেভেন, নিচের কোনটি দক্ষিণ ভারতের একটি পূর্ব বাহিনী নদী? চারটে অপশান নর্মদা, মহানদী, তাপ্তি, লুনি। কি বলেছে? দক্ষিণ ভারতের আবার পূর্ব বাহিনী। তো সঠিক উত্তর হবে অপশান বি, মহানদী হচ্ছে দক্ষিণ ভারতের পূর্ব বাহিনী নদী, এই চারটে অপশানের মধ্য থেকে। নেক্সট ফর্টি এইট, রাজস্থানের কোন শহরের কাছে সম্বর হ্রদ অবস্থিত? সম্বর হ্রদ একটু আগেই বললাম ভারতের বৃহত্তম লবণাক্ত হ্রদ। তো সঠিক উত্তর হবে অপশান সি, জয়পুর, জয়পুরের কাছে অবস্থিত রয়েছে। ফর্টি নাইন, নিচের কোনটি দক্ষিণ ভারতের একটি পশ্চিম বাহিনী নদী? প্রত্যেকেই পারবে। তো সঠিক উত্তর হবে অপশান সি, নর্মদা। ফিফটি এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন, ভারতের নদ নদী সম্পর্কে বিস্তারিত আমরা আলোচনা করছি। দেখুন কোন নদী গ্রস্ত উপত্যকার সৃষ্টি করেছে?
তো সঠিক উত্তর হবে অপশান এ, দামোদর নদী গ্রস্ত উপত্যকা সৃষ্টি করেছে এবং দামোদরকে বলা হয় তাকে বাংলার দুঃখ, পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয় তাকে দামোদর নদী। ওকে, তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ বিষয় ভূগোল এবং তার গুরুত্বপূর্ণ টপিক ভারতের নদ নদী সম্পর্কে পঞ্চাশখানা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করলাম। তো পঞ্চাশের মধ্যে তোমাদের কার কত স্কোর হয়েছে একটু মেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং যারা যারা ভিডিওটা দেখছো একটু লাইক করে দাও প্রত্যেকে, তোমাদের লাইক এবং কমেন্ট খুবই গুরুত্বপূর্ণ আমাদের কাছে উৎসাহ দেওয়ার জন্য, এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আনার জন্য।
এবং ক্লাসটা শেষ করার আগে আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য golden batch, police sub inspector পরীক্ষার জন্য ডবল স্টার খাকি ব্যাচ, এছাড়া আশিটি প্র্যাকটিস সেট সহ সাড়ে তিন হাজার প্রশ্নোত্তর নিয়ে প্র্যাকটিস ব্যাচ এবং রেলওয়ে পরীক্ষার জন্য রেলওয়ে ফুল ব্যাচ কোর্স। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্স থেকে তোমরা দেখে নিতে পারবে ডিটেলসে। এবং সিআরপি একাডেমিতে নতুন হতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, এছাড়া টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.